আসসালামু আলাইকুম। প্রিমিয়াম লন fabrics এর three piece, Pakistani Indian lawn fabrics এর হুবহু দেশীয় প্রোডাক্ট, বাংলাদেশে প্রস্তুতকৃত লন থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের পেয়ে যাচ্ছেন আমাদের কাছে স্বল্প মূল্যে। ঈদ কোয়ালি ঈদের কোয়ালিটি, এবার ঈদের স্পেশাল কোয়ালিটির কাজ করা থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা, বিভিন্ন ধরনের কালেকশন। দেখে ধরো তো ছবিটা দেখে। কাশ্মীর প্রিমিয়াম লন থ্রি পিসের নতুন ডিজাইন ঈদ কালেকশনের। এটা সামনের পার্ট, ব্যাক পার্টটা দেখো, এটা ব্যাক পার্টটা, আর নিচে অ্যাডজাস্ট করা হাতা, সম্পূর্ণ নতুন ডিজাইন, খুবই ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির, কালার গ্যারান্টি সহ পাবেন। কাশ্মীর প্রিমিয়াম লন থ্রি পিসের ওড়না পাঁচ হাত, ফুল পাঁচ হাত, নামাজি ওড়না। চারটি কালারের মধ্যে এটি আরেকটি কালার, ইয়েলো কালার, প্রিমিয়াম কোয়ালিটির fabrics. এটা আপনার ফুলের মধ্যে যে ব্যাক ব্যাকপার্টটা দেখো, এটা ব্যাকপার্টটা আপনার খুব ইয়া নিচে হাতা অ্যাডজাস্ট করা, কালার গ্যারান্টি সহকারে আমাদের খুবই পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। আপনারা যারা ব্যাক ইয়া করো, ওড়নাটা দেখো, পাঁচ হাত নামাজি ওড়না, ইয়েলো কালারের। এটা আরেকটি colour, Kashmir premium lawn three পিসের। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর ব্যাক পার্টটা দেখাও, এটা ব্যাক পার্টটা। এরকম হিউজ কোয়ালিটির থ্রি পিস আমাদের স্টকে আছে। আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা পাইকারি নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে বিবরণী দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট সহকারে আমাদের ইনবক্স করুন, প্রাইস জানতেও আমাকে ইনবক্স করতে পারেন যারা পাইকারি নেবেন। আর যদি খুচরা নিতে চান তাহলে সেটা শুধুমাত্র অনলাইন দিয়ে অর্ডার করতে হবে, কারণ শোরুমে স্টক খুচরা খুচরা সেল করা হয় না। এটা আরেকটি কালার, গোলাপি কালারের মধ্যে খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস। হ্যাঁ, ব্যাকপার্টটা দেখাও।
সবথেকে কালার আছে, আমি খালি দুটো ডিজাইনের চয়েস করে বললাম, কালার দেয় সেইটা করে কালার।
এটা ব্যাকপার্টটা,
I কারে না, আইপিএস চলতেছে। আইপিএস তো লেগে এই দুইটা।
হুম, এটা ওড়নাটা, ওড়নার কালারটা দেখাইলাম।